সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাক, মিস। দেখা যাবে, এখনো বল কিন্তু নড়াচড়া করছে, দেখা যাবে, যাবে কি না, আর যাওয়ার সম্ভাবনা নেই, মিস। দেখি বল গড়িয়ে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা, মিস। মনোযোগ দিয়ে খেললেই হাতুড়ের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারবেন, দেখা যাক, মিস। দেখা যাবে, মিস। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আপু কি পারবে না, মিস। মারেন দেখি সুন্দর করে, বল গড়িয়েছে, দেখা যাক, মিস। দেখা যাবে, মিস। খেলা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে, না, মিস। দেখা যাক চাচি পারে কিনা, দেখা যাবে, মিস। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই আপু কি পারবে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে, না, হাতুড় বাধা দিয়েছে বল। মনোযোগ দিয়ে মারবেন, দেখা যাবে, মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে, মিস। দর্শক বন্ধুরা, দেখবো আমাদের এই আপু কি পারবে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। সাবাস, আপুও কিন্তু বিজয়ী হতে পেরেছে, হাতুড় বাধা দিতে পারেনি বলকে, রিসিভারে ফেলে বিজয়ী হয়েছেন আপনিও। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে এদিকে দিয়ে দেন, দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমার এই আপুও জিতেছে, আপু সামনের দিকে চলে যাবেন। দেখি বল গড়িয়ে হাতুড়ের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারবে কি? সাবাস, আপনিও বল রিসিভারে ফেলে বিজয়ী হয়েছেন। চলে আসুন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। সুন্দরভাবে খেলেছে, তাই এই গরমে আরামের জন্য ফ্যান জিততে পেরেছে। ফ্যান জিতে নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। মনোযোগ দিয়ে খেলেছে, সাবাস, আপনিও কিন্তু রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছেন। চলে আসেন দর্শক বন্ধুরা, দেখেন আমাদের এই চাচি বিজয়ী হয়েছে। এবারে টোকেন উঠাবে, দেখি চাচির টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। চাচির জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে। আর দেখেন দর্শক বন্ধুরা, রাইস কুকার জিতে নিয়েছে চাচি। রাইস কুকার জিতে নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে।
তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে। সাবাস, আপুও কিন্তু খুবই সুন্দরভাবে খেলেছে আর রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পেরেছে। হাসতে হাসতে চলে এসেছে পুরস্কারের টেবিলের সামনে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা দেখেন, মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে আজকে পুরস্কার জেতার সুযোগ। সবাই কিন্তু পুরস্কার মনোযোগ দিয়ে খেলে জিতে নিয়ে চলে যাচ্ছে। আপনিও চলে যাবেন সামনের দিকে।